বিহারে এসআইআর করা হলো অটা অনুপ্রবেশকারী ধরা পড়েছে ভয় পেয়েছে রাহুল গান্ধীকে ভয় পাচ্ছি উনি তো এই সব করছে প্রথম কথা হচ্ছে বিজেপি অনুপ্রবেশ নিয়ে যেটা বলছে একটা সম্পূর্ণ মিথ্যে কথা পূর্ববঙ্গ থেকে স্বাধীনতার পর দেশভাগের পর লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন সময়ে বাংলা থেকে এবার বাংলা এসছেন তারা উদ্বাস্ত তাদের নিরানব্বই শতাংশ হচ্ছে হিন্দু আমার নিজের পরিবারও একটা সেরকম পরিবার এবং এরকম পরিবার পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ আছে এবার অমিত শাহ পশ্চিমবঙ্গে আসা শুরু করেছেন বেশি দিন হয়নি এখানে এখানকার ইতিহাস ভূগোল কিছুই জানেন এসব আবল তাবল কথা আর এস এস এর যারা ইতিহাসকে বিকৃত করে তারা এসব কথা বলে পশ্চিমবঙ্গের মানুষ সাধারণ মানুষরা জানে বাংলাদেশ থেকে পালে পালে একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র থেকে পাশে পাশে মুসলমান পশ্চিমবঙ্গে চলে আসার কারণটা কি

এখানে সিএআর এবং সিএর মাধ্যমে দু হাজার উনিশের সিএর মাধ্যমে যারা নাগরিকত্বের জন্য আবেদন করছে তারা তো লিখে দিচ্ছে যে আমরা বেআইনিভাবে ভারতবর্ষে প্রবেশ করেছি তাদের ভোটার লিস্ট থেকে নাম্বার দেওয়া হচ্ছে কেন মানে ভোট ব্যাংকের রাজনীতিটা কারা করছে সাধারণ ঠাকুর তাদের ভোটে জিতে মন্ত্রী হয়েছে তাহলে ভোট ব্যাংকের রাজনীতিটা কারা করছে হিন্দু ধর্মের নামে নাগরিকত্ব দিলি হচ্ছে ভোট ব্যাংকের রাজনীতি সেটা নয় তিন বিহারে এসআইআর করা হলো ওটা অনুপ্রবেশ করে ধরা পড়েছে একটা ইসিআই বলতে পারছেন না কেন একটা সভ্য ইসিআই বলতে পারছেন না তো এই পুরো ব্যাপারটা হচ্ছে মিথ্যা মিথ্যাচার পশ্চিমবঙ্গে কোনো বিশাল জনসংখ্যা বা জনবিকাশের পরিবর্তন অল্প সময়ের মধ্যে হয় না দেশভাগের পরে একরকম ছিল আজকে কয়েক বিন্দু পার্সেন্টেজ পয়েন্ট মুসলিমদের জনসংখ্যা বেড়েছে হিন্দুদের ক্রেক্ট তার কারণ হচ্ছে মুসলিমদের মধ্যে জন্ম হার বেশি তার সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক কিন্তু মুসলিমদের মধ্যে জন্মহার হিন্দুদের তুলনায় বেশি হলেও হিন্দুদের মধ্যে যে শিডিউল কাস্ট অংশ যে শিডিউল ট্রাইব অংশ তাদের সাথে সেটা তুলনীয় এবং এদের সবার মধ্যেই জন্মহার হিন্দু গ্রামে সুতরাং এখানে হিন্দু মুসলমানের জনবিন্যাসের উপরে দাঁড়িয়েছে যেটা একটা বৈজ্ঞানিক গবেষণার বিষয় সেটার উপর দাঁড়িয়ে নোংরা সাম্প্রদায়িক রাজনীতি করা বন্ধ করা হচ্ছে

পরিযায়ী শ্রমিক এবং বিবাহিত মহিলা তাদের অধিকারের জন্য আমরা লড়ব সেটা যদি তারা বলে মনে করে ভোট ব্যাঙ্ক পলিটিক্স হ্যাঁ পলিটিক্স আমরা গরিব মানুষের পক্ষে মহিলাদের পক্ষে গরিব মহিলা অসহায় মহিলা যাদের নাম বাদ দিচ্ছ তাদের হয়ে আমরা লড়বো না অবশ্যই লড়ব কি বলবো না আমাদের কি যায় আসে ভয় পেয়েছে ভয় পেয়েছে রাহুল গান্ধীকে ভয় পাচ্ছি উনি তো এইসব করছে ভোটে ভোট বলে পশ্চিমবঙ্গের ভোট হলে সব হেরে যাবে সব বা বলতে কথা বলেছে you